দ্বিতীয় দফার ধর্ণা মঞ্চের অন্তিম দিন। এই মঞ্চে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন সম্মানীয় রাজ্য সভাপতি, পার্টির বরিষ্ঠ নেতা, বয়সে সবার চেয়েও বড় আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় তথাগত দা, রাহুল দাও ছিলেন, আচ্ছা পেছনে মাননীয় রাহুল দা। এছাড়া যিনি ভারতের সিনেমাকে 10 বছর ধরে নেতৃত্ব দিয়েছেন সেই মিঠুন চক্রবর্তী রাজ্যসভা সদস্যও ছিলেন। তিনি এখনো সমান সক্রিয় তার শিল্পী জীবনে। তার একটি ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে, হাত টুকরো টুকরো হয়ে গেছে, 7 ঘন্টা অপারেশন হয়েছে। আপনারা বুঝতে পারছেন 75 বছর বয়সে এই ধরনের দুর্ঘটনা, তারপরে সক্রিয়, তারপরেও আমাদের এই আন্দোলনকে উৎসাহ দেওয়ার জন্য তিনি নিজে এসছেন, দাঁড়িয়ে আমাদেরকে উৎসাহের বাণী শুনিয়েছেন, প্রতিবাদের ভাষা বলেছেন, আমাদের উৎসাহ বেড়েছে। মাননীয় মিঠুন দা এসেছিলেন। এছাড়া পার্টির সমস্ত বরিষ্ঠ নেতৃত্ব, এমপি, এমএলএ, সমস্ত স্তরের নেতৃবর্গ, আর এই আন্দোলনকে প্রাণবায়ু দিয়ে যাচ্ছেন যারা, সেই সমস্ত সাধারণ জনতা, যারা সমস্ত জড়তা কাটিয়ে আন্দোলনের নামে বাংলাকে গরম করে রেখেছেন। আমরাও প্রায় 2 দফায় 21-22 দিন হয়ে গেল। মাননীয় বিধানসভায় আমাদের নেতা শুভেন্দু এসছেন, একবার বলুন শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম। আমি তাকে বসতে অনুরোধ করছি। মাননীয় রাজ্য সভাপতি প্রধান বক্তা আছেন, এর আগে আমরা কয়েকবার এসছি, বক্তব্য রেখেছি, সেই জন্য বেশি কিছু বলার নাই, ফর্মালিটি পুরো করা। তো এই আমাদের কর্মীরা যারা গান বাজনা স্লোগান ভাষণের মাধ্যমে এই আন্দোলনকে জমিয়ে রেখেছেন রাজনৈতিকভাবে, তাদের অভিনন্দন জানাই। এবং আরো অনেকে ধর্ণা প্রদর্শন করছেন তথা অরাজনৈতিকভাবেও সমাজে বিভিন্ন জায়গায় আন্দোলনে যারা এই জঘন্য ঘটনার প্রতিবাদ করছেন, দোষীদের শাস্তি কামনা করছেন, কেউ কেউ কারো কারো পদত্যাগও চাইছেন, সেই সবাইকে আমি, যারা রাত জেগেছেন জাগছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এই লড়াইতে আমরা সবাই সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে লড়াই করে এর শেষ দেখে ছাড়বো। যত দুর্গাপূজা এগিয়ে আসছে, অনেকে ভাবছেন কি জানি পুজো আসছে কি হবে। পুজো কদিন আছে, এক মাসও নাই, কিন্তু দেখুন কোথাও ফেস্টুন নাই, ব্যানার নাই, দুর্গাপূজার বড় বড় প্যান্ডেলের রসনাই নাই, চর্চা নাই, আলোচনা নাই, বাজারের জামা কাপড়ের ফ্যাশনের যে অ্যাডভার্টাইজ বড় বড় হোর্ডিং হতো, আমি রোজই মা ব্রিজ দিয়ে যাই, কোথাও দেখতে পাচ্ছি না, পুরো শহর ঢেকে যেত।
এটাই হচ্ছে বাঙালি যেমন ধুমধাম করে দুর্গাপুজো করতে পারে, সেরকম অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনও করতে পারে। তাই পুজোকে এই আন্দোলনের ভিত তৈরি করুন। পুজো অবশ্যই করব, কারণ এটা আমাদের রক্তের মধ্যে আছে, আমাদের পরিচিতি দুর্গাপূজা। কিন্তু এবারে উৎসব করব না, এবারে পূজা করব। সেই সংকল্প নিয়ে বাকি সব করুন, পূজা অবশ্যই করুন, কিন্তু আন্দোলন ভুলে যাবেন না। তাহলে এতদিন এই যে 35 দিন ধরে লড়াই, এত মানুষের কষ্ট পরিশ্রম, এত ক্ষতি, সর্বোপরি যে মেয়েটির বলিদান সে ব্যর্থ হয়ে যাবে। আজ আবার শুনলাম জুনিয়র ডাক্তারদের ডাক পড়েছে কালীঘাটে। সেদিন বোধহয় চা না খেয়েই চলে এসেছিলেন, আবার চা খাওয়াবেন বলে মুখ্যমন্ত্রী ডেকেছেন। আমরাও চাই আলোচনা হোক, তার সমাধান বেরোক, হসপিটাল চালু হোক, মানুষের চিকিৎসা পাক, ডাক্তার দ্বারা তার নিজের জায়গা হসপিটাল ফিরে যান। কিন্তু ওই মেয়েটির বলিদান, তার যে জঘন্য হত্যা, সেটা যেন চাপা না পড়ে যায়। আলোচনার নাম করে, চা বিস্কুটের নাম করে যেন ঢিলে না হয়ে যায় আন্দোলন। সাধারণ জনতা লড়ছে, আমরা পেছনে আছি। যদি আন্দোলনে তারা ব্যর্থ হন বা ঢিলেমি আসে, ভারতীয় জনতা পার্টির লক্ষ লক্ষ কর্মী এই আন্দোলনকে একটা জায়গায় পৌঁছে নিয়ে যাবে সমাধান পর্যন্ত। কি আর রাজি আছেন তো? আমরা রাজনৈতিক পার্টি, এখানকার জনতা ভোট দিয়ে আমাদের প্রধান বিরোধী দল হিসাবে করেছে, আমাদের উপরে বিশ্বাস করে। তাই আমরা এই যে অত্যাচার অন্যায় হয়েছে তার প্রতিকারের জন্য লড়াই করব। গত 13 বছরে প্রায় 50,000-এর কাছাকাছি এই জঘন্য অপরাধ হয়েছে, সরকারি রেকর্ড। একটা লোক সাজা পায়নি, একটা ফাঁসি হয়নি, চার্জশিট হয়েছে কিনা জানি না। আর হসপিটালে আক্রমণ, হসপিটাল ভাঙা, ডাক্তার পেটানো, এটা তো পশ্চিমবাংলার ফ্যাশন হয়ে গেছে। এই জুনিয়র ডাক্তাররা কতবার ধর্মঘট করেছেন, অবস্থান করেছেন, আপনারা দেখেছেন। কে এসে পিটিয়ে দিয়ে যাচ্ছে, মেরে দিয়ে যাচ্ছে, নার্সিংহোম ভেঙে দিচ্ছে, হসপিটাল ভেঙে দিচ্ছে, ডাক্তার পেটাচ্ছে। মাঝে মধ্যে আন্দোলন হয়, বন্ধ হয়ে যায়, পরিস্থিতি যেখানকার সেখানে চলে যায়। আমরা টিভির পর্দায় দেখেছি ক্যালকাটা হসপিটাল বিড়লাদের দিনের বেলা বড় বড় পাথর নিয়ে এসে, চাঙড় নিয়ে এসে জানলার দরজার কাঁচ ভাঙা হচ্ছে, লাইভ চলছে ক্যালকাটা হসপিটাল থেকে 5-6 বছর আগে। আমি তখন বিধানসভায় ছিলাম, এটাও আমরা দেখেছি। কেন এটা বন্ধ হয় না? যে ডাক্তাররা 36 ঘন্টা ডিউটি করেন বাড়ি না গিয়ে, খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, বিশ্রামের ব্যবস্থা নেই, তারপরে যখন অত্যাচার হয় কেন সরকার এগিয়ে আসে না? কেন মমতা ব্যানার্জি এদের সাজা দেন না? কেন দিনের পর দিন একই ঘটনা ঘটতে থাকে? আর কেন 35 দিন ধরে এরকম আন্দোলন করতে হয়? কোথায় তার শেষ হবে? এর শেষ দেখার জন্যই আমরা এসেছি। আর এই জন্য মমতা ব্যানার্জি বারে বারে ডেকে পাঠাচ্ছেন, কিন্তু কেউ যাচ্ছে না। গিয়েও বাইরে দাঁড়িয়ে থাকছেন 3 ঘন্টা, চা না খেয়ে চলে আসছেন, কারণ মমতা ব্যানার্জির উপরে কারো বিশ্বাস নেই। আমাদের তো নাই, পাবলিকের নাই, আজকে কর্মচারীরা, ডাক্তাররা পর্যন্ত সে বিশ্বাস হারিয়ে ফেলেছেন। আর একটা গোটা নয়, মমতা ব্যানার্জি বারে বারে বলেন, মোদিজি ঘোষণা করলেন 5 বছর রেশন দেবো, লকডাউনের পরে মমতা ব্যানার্জি বলেন আর জীবন রেশন দেবো। কাকে দিয়েছেন? কেন্দ্র সরকার আসতে চেয়েছিল দীঘা সমুদ্র বন্দর করতে ডিপসিতে, উনি বলেন দরকার নেই, আমরা বানিয়ে দেবো। আজ হয়েছে? হয়নি শঙ্করপুরে বন্দর। এই ইউক্রেন থেকে চলে এসেছিল যে 20,000 মেডিকেল স্টুডেন্ট, তার মধ্যে কয়েকশো স্টুডেন্ট বাংলার ছিল। সেই সময় মমতা ব্যানার্জিকে তাদের অভিভাবকদের বলেছেন, চিন্তা করবেন না, এখানকার মেডিকেল কলেজে আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করে দেবো, তারা ডাক্তার হয়ে যাবে। কজনকে ভর্তি করেছেন? 2 বছর হয়ে গেল, কজন সেখান থেকে ডাক্তারি পাস করেছে? কাউকে করেননি। যখন করোনার সময় সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, হেলথ ওয়ার্কাররা দিনের পর দিন ডিউটি করেছে, ওরা এক পয়সা চায়নি। মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন আমি 1 লাখ টাকা করে আপনাদের দেবো যারা ডিউটি করেছেন। কজন পেয়েছেন সরকারি কর্মচারী? কজন পুলিশ, নার্স, ডাক্তার পেয়েছেন 1 লাখ টাকা? পাননি। কারণ মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি রাখেন না, কথা দেন, কথা দেখেন না। তাই আমরা বলি প্রতিশ্রুতি দিদি। সব ব্যাপারে এগিয়ে এসে প্রতিশ্রুতি দেবেন, কোনো প্রতিশ্রুতি রাখবেন না। সেই জন্য আজ ডাক্তারদের বিশ্বাস নেই, তার উপরে আস্থা নেই বলে যাচ্ছে না। যদি উনি এগ্রিমেন্ট করেও নেন, এখন সব কন্ডিশন সেই লাইভ হবে না, রেজুলেশন হবে না, তাহলে কি ঘন্টা হবে ওখানে? কি জন্য যাবে? কাল বেরিয়ে এসে আপনি বলবেন না এরকম কোনো কথা হয়নি। আর এই জন্য ডাক্তাররা যাচ্ছেন না। আর আমরাও জানি যে উনি কিছু করবেন না, নাহলে ওখানে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলতে পারেন আমি দিদি হিসাবে এসেছি, মুখ্যমন্ত্রী নয়। আমরা তো বুঝতেই পারি না কখন উনি দিদি, কখন পিসি, কখন ঠাকুমা, জেঠিমা, কখন মা, আর কখন মুখ্যমন্ত্রী। যেখানে মুখ্যমন্ত্রী হিসাবে প্রশাসনিক বৈঠক নেন, সেই চেয়ারে বসে মুখ্য প্রধানমন্ত্রীকে, গৃহমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে গালাগালি দেন। তাহলে উনি কখন মুখ্যমন্ত্রী থাকেন, কখন মুখ্যমন্ত্রী, কখন টিএমসি লিডার, কখন পিসি দিদি হয়ে যান, কিছু বুঝতে পারি না। সেই জন্য উনার বদল হতে বেশিক্ষণ লাগবে না, সেই জন্য বিশ্বাস নাই। তো উনার যদি এত দয়া থাকে, উনি কেন দাঁড়িয়ে বলছেন না যে তোমাদের গায়ে কেউ হাত দেবে না, কোনো দাদাগিরি হবে না ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজে, কোনো দু নম্বরই হবে না, দুর্নীতি হবে না, ভ্রষ্টাচার হবে না, ভয়ের পরিবেশ থাকবে না। ওনারা ওটাই চেয়েছেন। উনি রোগী সহায়তা সমিতি ভেঙে দিয়েছেন। কেন ভেঙে দিলেন? বানিয়েছিলেন কেন?
আবার কাদের দিয়ে বানাবেন আপনি? বলছেন এখন নাকি ডাক্তারদের নেওয়া হবে। আচ্ছা, ডাক্তাররা ডিউটি করবেন, চাকরি করবেন, দিন রাত পরিশ্রম করবেন, তারা কমিটিতে থাকতে পারেন না? আপনার ভাই ভাইচো, চামচা বেলচা, তোলাবাজ, সিন্ডিকেট রাজ যারা করে তারাই থাকবে সে কমিটিতে। তাদের কাছ থেকে কেউ জাস্টিস আশা করতে পারে? তারপরে রোগী সহায়তা, রোগী কল্যাণ সমিতিতে কল্যাণ হবে, এই জন্য কেউ বিশ্বাস করতে পারছে না। আবার তিনি সবাইকে ঢপ দেওয়ার চেষ্টা করছেন, আবার ধোকা দেওয়ার চেষ্টা করছেন। তাই সাবধান থাকতে হবে। যারা আন্দোলন করছেন তারা পেশাদার আন্দোলন করেন না, তারা রাজনীতি করেন না, অন্যায়ের প্রতিবাদ করতে এসে আবেগের বশে আন্দোলন করছেন। আমরা চাইবো তারা লড়াই জারি রাখুন, কিন্তু কতদিন জারি রাখবেন আমরা জানি না। কিন্তু তারা যদি সফল না হন, ভারতীয় জনতা পার্টি আছে, এ দায়িত্ব আমাদেরকে কাঁধে নিতে হবে। আর এ কাঁধে খালি জাস্টিস ফর rg kar নয়, যেটা বলছেন যে কান টানলে হবে না, মাথাকে টেনে 14 তলা থেকে নামাতে হবে, তবে এর সমাধান হবে। আর আগে কোনোদিন এ ঘটনা ঘটবে না, এটাই তার গ্যারান্টি হবে। সেই লড়াই আমাদের চলছে, সে চলবে, আর তার জন্য এই ধর্ণা চলছে, চলবে, তার জন্য লড়াই চলবে। পূজা হবে, উৎসব হবে, দোল হবে, দীপাবলি হবে, কিন্তু যদি বারে বারে rg kar হয়, আমাদের সব ছেড়ে দিয়ে রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে। এই দাবি সবাইকে, এই সংকল্প নিয়ে আমাদের এই আজকে শেষ করছি। মাননীয় রাজ্য সভাপতি আছেন, পরবর্তী যে কার্যসূচি তার নির্দেশ আমরা পাবো, আর তারপরে সেই প্রোগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।